অবহেলায় ধ্বং*সে*র পথে ঐতিহাসিক দীননাথ বিদ্যা মন্দির বিদ্যালয়। উত্তর জেলার ধর্মনগর শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা ঐতিহ্যবাহী দীননাথ বিদ্যা মন্দির স্কুল আজ ধ্বংসস্তূপে পরিণত হতে বসেছে। 1949 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় একসময় ছিল শিক্ষা ও সংস্কৃতির অন্যতম কেন্দ্রবিন্দু। বর্তমানে প্রায় 900 ছাত্রছাত্রী প্রতিদিন জীবন হাতে নিয়ে ক্লাস করছে, অথচ শিক্ষা দপ্তর থেকে শুরু করে স্থানীয় প্রশাসন পর্যন্ত সবাই নীরব দর্শক। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হেমচন্দ্র চাকমা ক্ষোভ প্রকাশ করে বলেন, এই দ্বিতল ভবন সামান্য ভূমিকম্পেই ধসে পড়তে পারে। সামান্য বৃষ্টিতেই ক্লাসরুমে জল ঢুকে পড়ে। ছাত্র ও শিক্ষকরা প্রতিদিন বিপদের মুখে পড়ছেন। অবস্থা এতটা ভয়াবহ যে কলা বিভাগের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সপ্তাহ ভাগ করে ক্লাস করতে হয়। ছেলেরা 3 দিন, মেয়েরা 3 দিন ক্লাসে আসে। বসার জায়গার অভাবে বাধ্য হয়ে এই অস্বাভাবিক ব্যবস্থা নিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের বিদ্যুতের সংযোগ থাকলেও নেই প্রয়োজনীয় ফ্যান। বারান্দার পিলার ভেঙে পড়েছে, ছাদের প্লাস্টার ঝরে পড়ছে মাথার উপর। ফলে বহু শ্রেণীকক্ষ তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। লাইব্রেরিতে কার্যত অচল, লক্ষাধিক টাকার বই ধুলো জমে নষ্ট হচ্ছে। নেই কোনো লাইব্রেরিয়ান। টয়লেট ও বাথরুমের নোংরা জল প্রতিদিন জমে থাকছে mid day meal রান্নাঘরের সামনে। তৈরি হচ্ছে ভয়াবহ অস্বাস্থ্যকর পরিবেশ। এর মধ্যে প্রতিদিন রান্না হচ্ছে শিশুদের খাবার, ফলে অসুস্থ হওয়ার ঝুঁকি বাড়ছে শিক্ষার্থীদের মধ্যে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক একাধিকবার শিক্ষা দপ্তর, ধর্মনগর পুর পরিষদ ও রাজ্য সদর আগরতলা পর্যন্ত জানিয়েছেন পরিস্থিতির কথা, কিন্তু বছরের পর বছর কেটে গেলেও মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এটি শিক্ষার্থীদের জীবন ও ভবিষ্যতের প্রতি চরম অবহেলা এবং উদাসীনতার উদাহরণ। প্রশ্ন উঠছে, একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান যদি প্রশাসনের চোখের সামনে এভাবে ভেঙে পড়ে, তবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোন পথে এগোচ্ছে?
আপনাদেরকে আমি ডিএনবি স্কুলের বর্তমান এইচএম, আমার নাম শ্রী হেমচন্দ্র চাকমা। আমি এই স্কুলে 2004 ইংরেজিতে আমি জয়েন করেছিলাম। আর 2024 ইংরেজির অক্টোবরের 30 তারিখ এইচএম হিসেবে এই স্কুলে আমি জয়েন করেছিলাম। আর জানুয়ারি নাকি ফেব্রুয়ারি 2025 ইংরেজিতে আমি ডিবিও হিসেবে চার্জটা আমি নিয়ে গিয়েছিলাম। তারপর থেকে আমি স্কুলটা চালাচ্ছি। যাই হোক, আমাদের স্কুলটা 1949 ইংরেজিতে প্রতিষ্ঠিত হয়েছিল। যে পরিস্থিতিতে আমাদের স্কুলটা অত্যন্ত, বিল্ডিংয়ের অবস্থা খুব করুণ, বিভিন্ন দিক থেকে ফাটল ধরা দিছে, বৃষ্টি পড়ছে, আবার বিভিন্ন ধরনের যে পিলার রয়েছে এগুলো ভেঙে ভেঙে পড়ছে। আর স্কুলের বাউন্ডারির ভিতরে কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি বোধহয় আছে আমাদের বিভিন্ন ধরনের গাছের কারণে। আর ক্লাসরুমের অবস্থা আপনারা যদি গিয়ে ঘুরে দেখেন, আপনারা বুঝতে পারবেন। আমাদের এখানে স্কুলের মধ্যে প্রায় সাড়ে 900-র মতো স্টুডেন্ট রয়ে গেছে। বর্তমানে science, commerce, arts এগুলি চলছে। আর আমাদের স্কুলের টিচারও মোটামুটি বর্তমানে 34 জন টিচিং স্টাফ আছেন, ক্লার্ক আছেন একজন, আর দুইজন আছেন গ্রুপ ডি, একজন আছেন সুইপার।
এবং স্যার, আমরা তো জানতে পারলাম আপনাদের এখানে 11-12-এর যারা স্টুডেন্ট রয়েছে, তাদের ক্লাস মানে সেপারেট সেপারেটভাবে নেওয়া হয়েছিল, মানে একসাথে নেওয়া হয় না, কি কারণে?
ক্লাসের ব্যাপারে আমরা সায়েন্স, কমার্স আমাদের কোনো সেপারেট হয় না, কিন্তু আর্টসের ক্ষেত্রে ক্লাস 12 এবং ক্লাস 11 ছাত্রের সংখ্যা বেশি হওয়ার কারণে আমরা সপ্তাহে মেয়ে, গার্লস এবং বয়েজ আমরা 3 দিন 3 দিন করে ক্লাস নিচ্ছি। কারণ আমাদের জায়গার যে ব্যাপারটা, বসার যে ব্যাপারটা, এটা আমরা সংকুলান করতে পারি না, যার কারণে আমরা বাধ্য হয়ে আমরা এই ব্যবস্থা করতে হয়।
এটা কি আপনারা জানিয়েছেন উচ্চ আধিকারিকদের?
ক্লাসের ব্যাপারে আমরা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারকেও সাথেও আমরা আলাপ করেছিলাম। আর উপর মহলের যে আমাদের যে বিএসএসকেএস যে অর্গানাইজেশন আছেন, ওনাদেরকেও আমরা অবগত করেছিলাম। তা ওনারা বলে দিয়েছেন যে এই বিষয়টা তারা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। আমাদের এক্ষণে মেইন যে সমস্যা হচ্ছে স্কুল বিল্ডিংয়ের ব্যাপারে, কারণ ছাত্রদেরকে আমরা সংকুলানভাবে আমরা জায়গা দিতে পারছি না। ক্লাস চালিয়ে যাচ্ছি যদিও, তবে আমাদের teacher common room যে, এখানেও একটা প্রবলেম রয়েছে। আমাদের একটাই কমন রুম, পাশে ছোট একটা আমাদের টয়লেট রয়ে গেছে। বাইরের যে টয়লেটগুলি রয়েছে এগুলো অকেজো, এগুলিতে জলের কোনো ব্যবস্থা হচ্ছে না। আর ভিতরে যে টয়লেটটা রয়েছে এখানে ওই মেয়েরা কোনো সময় যায়, ছেলেরা কোনো সময় যায়, কিন্তু এখানে তারা, মেয়েরা যখন টয়লেটে আসে তখন তারা একজন দুইজন, দুই তিনজন একসঙ্গে আসে, এইভাবে তারা চলে। কিন্তু কোনো কোনো সময় আবার আমাদেরও তো অসুবিধা হয় টয়লেটের ব্যাপার নিয়ে। তা আমাদের ভিতরে যদিও আছে, আমার এখানে আছে যদিও, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার রুমে আছে যদিও, তা যাই হোক, সব দিক থেকে আমরা আমাদের স্কুলের সিচুয়েশন শুধু ইতিমধ্যে নয়, এর আগেও দুই তিনবার স্কুলটাকে পিকচার তুলিয়ে নিয়ে গিয়েছিলেন, মেজারমেন্ট করে নিয়ে গিয়েছিলেন, আবার বিভিন্ন ধরনের ডাটাও তারা নিয়ে গিয়েছিলেন। রেল ডিপার্টমেন্ট থেকে বোধহয় একবার এসেছিলেন বোধহয় আমাদের স্কুলে। আর আগরতলার লোকাল যে
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.